আসসালামু আলাইকুম ভাই, অনেক ক্ষুধা লাগছে, আপনাদের দেখে আসলাম, অল্প খাওয়ানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, আমি যদি খাই কম পড়বে নাকি আবার?
না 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 না, সমস্যা নেই, বসতে পারেন।
আচ্ছা, আমি যদি এইটাতে বসি তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ বসা।
ক্ষুধা লাগছে দেখে আসি, রাগ করেন কিনা আবার?
না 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 না,
ভাত নিয়ে নিই, বিসমিল্লাহ বলে একদম প্লেট এক্সট্রা নাই, তরকারি নিয়ে সরাসরি বসে বললাম। একটু ক্লোজ করে দেখাও কিসের তরকারি। সিম আছে এখানে, আলু আছে, তারপর সাজনা আছে।
খাই না।
মানে এই যে যে খাবারের স্বাদটা, এটা আসলে বইলা বোঝানো যাবে না কতটুকু মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে? এখানে ডালও আছে, একটু দেখাই। ডাল কি সে করে নিয়ে এসে দেখেন, এটা একটা কোট্টার ভিতরে করে ডাল নিয়ে এসে। আচ্ছা, ডালটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
দুইটা ভাত তো বাড়ছে।
হ্যাঁ, ডালটাও কিন্তু মজা হয়েছে। সারাদিন কাজ কইরা নিজেদের ভাগের ভাত আমার খাওয়াইতেছে, এটা চারটেখানি ব্যাপার না। সত্যি কথা বলতে ভিডিওর জন্য এখানে খাইতেছি, দুপুরে খাই আসছিলাম, তারপরেও দেখেন আমার ভাত কিন্তু শেষ। দুপুরে খাই একটু আগেই বেরোইছি, তারপরে তরকারি এবং পরিবেশটা, মানে তরকারিটা বড় কথা না, এখানে যে পরিবেশটা, এটা কি ফাইভ স্টার হোটেলে পাওয়া যাবে?
না না না
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এখানে রিজিক ছিল,
সবচেয়ে বন্ধের ভাত স্বাদ মজা বেশি,
মজা বেশি। এখন বাপ চাচারা ধানের জমিতে কাজ করতো, তাদের জন্য ভাত নিয়ে যেতাম আমরা যখন ছোট ছিলাম, তারপর বাড়ি থেকে খাওয়া যেতাম, তারপরে শখ করে আবার বসে পড়তাম। এরকম হয়েছে কিনা আপনাদের সাথে?
হয়েছে আমরাও খাইছি।
খাইছেন? আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের ভিতরে কে কে খাইছেন একটু কমেন্ট করে জানেন যে এই ভাত খাওয়ার অভিজ্ঞতা আপনাদের আছে কিনা। এখন আপনারা দাবি রাখবেন নাকি কেউ? সত্যি করে বলেন, লুকানোর কিছু নেই।
না না না,
হ্যাঁ, আমাদের নালিতাবাড়ির মানুষ খুবই ভালো মনের, তাদের চারজনের বাঘ আজকে আমরা কয়জন মিলে খেলাম? পাঁচজন মিলে খেলাম। আমাদের কি খাওয়ায় কোনো কম পড়ছে?
না
পেট ভরছে না? সাথে একটু হাত মিলাই। আর আমি যেহেতু আপনারা আমারে খাওয়াইছেন, আপনারা তো দাবি রাইখা খাওয়ান নাই।
না না না
এখন দাবি রাইখা খাওয়াইছেন না না খাওয়াইছেন এটা তো আপনাদের মনের খবর জানি না, বাট আমি খুশি হয়ে একটা পুরস্কার দিতে চাই আপনাদের। যদি পুরস্কারটা না নেন তাহলে ভাববো দাবি রেখে খাওয়াইছেন, ঠিক আছে? আপনারা এখানে চারজন না, আপনি গৃহস্থ আইনের সাইডে থাকুন। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দুই হাজার টাকা। আপনাদের মাঝে সিনিয়র কে? আপনিই তো মনে হয়। হ্যাঁ, এটা রাখেন, এখানে দুই হাজার টাকা আছে। এটা কি এক বেলার খাওয়া মানে খাওয়াইছেন এটার জন্য দিতেছি মনে হইতেছে? জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য আপনারা চারজন মিলে ভাগাভাগি করে নিন। হ্যাঁ, কারণ এইখানে তো বাজারও নাই, বা এইখানে আপনাদের হয়তো এক প্যাকেট বিড়ি দিবা ফেলে সবচেয়ে ভালো হইতো। হ্যাঁ, অরিজিনাল কথা না, কিন্তু এই জায়গায় বিড়িও আনার ভাও নাই। আমি একটু দেখাও, ওই যে মোটর সাইকেল অন্য থুইছি ওই জায়গায় রাস্তা, মানে ওইখান থেকে এই পর্যন্ত মোটর সাইকেল যাইতে তো দশ পনেরো মিনিট লেগে উঠছে, যে রাস্তা টানুন গেছে না কিছু না। আস্তে ধীরে গৃহস্থ যে আছে তার পিছনে পিছনে আমি আর কি লক্ষ্য করে আইছি যে যায় দেখলাম কোন জায়গায় খাইতেছে, আর বাইরে কইলে তারা না করে না খাওয়ায়, এটাই আমার দেখার বিষয় আছে। আজকে আপনাদের কাছে আইসা যতটা স্বাভাবিকভাবে একবার মন খুলে যেভাবে খাইতে চাইলাম, একটা বড় ফাইভ স্টার হোটেল বা সেভেন স্টার হোটেলে যায় একটা ধনির কাছ থেকে গিয়ে চাইতে পারতাম বলতো এটার ঘাট ধরে।
না না।